বারবার আপনি একটা কথা বলেছেন যে মানুষ যেখানে বিপদে পড়েছে সেখানে আমি সবসময় তাদের পাশে আছি, আপনি এখনো বলছেন। এই যে শান্তি সেনা পাঠানোর কথা আপনি বলেছেন, আপনি কোথাও তো একটা
না, আমি চারটে পয়েন্ট বলেছি। নাম্বার ওয়ান হচ্ছে, আমি মনে করি হ্যাঁ, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা ইন্টারনাল প্রবলেম হয়েছে, আপনারা সেটা নিজেরা নিজেরা বসে দেখে নিন। ইন্টারন্যাশনাল ফোরামে অনেক ফোরাম আছে, কিন্তু নেগোসিয়েশনটা বন্ধ করে দেওয়া ঠিক নয়। দুই দেশ একে অপরের সাথে কথা বলে আমার মনে হয় অস্থিরতা কাটিয়ে একটা সুস্থির পরিস্থিতির মধ্যে আসুক। This was my number one point. Number two, External Affairs Ministry must make a statement in the House when Parliament is in session to clarify the latest situation and update আমাদের সকলের জানবার জন্য, বাংলার জানবার জন্য। তৃতীয়ত হচ্ছে যে হ্যাঁ, আমি কেন পিস কিপিং এর কথা বলেছি? আমি বলেছি এই কারণে, যখনই কোনো দেশে কোনো অস্থিরতা হয় বা শান্তি বিঘ্নিত হয়, তখন ইউনাইটেড নেশনসের নিজস্ব একটা পিস কিপিং ফোর্স থাকে, যে ফোর্সে সারা পৃথিবীর বিভিন্ন দেশের লোক থাকে, তাদের বলা হয় পিস কিপিং ফোর্স। শ্রীলঙ্কাতেও যখন গন্ডগোল হয়েছিল তখন পিস কিপিং ফোর্স এসেছিল।
রাজীব গান্ধী পাঠিয়েছিলেন,
কাজেই ইন্ডিয়ার সাথে যদি একান্তই সম্পর্ক খুবই ডিটেরিওরেট করে থাকে, তাহলে ইন্ডিয়া সেক্ষেত্রে ইউএনকে বলতে পারে যে তোমাদের পিস কিপিং ফোর্সকে পাঠাও, অন্তত মানুষ যাতে নিরাপত্তা পায় সেটা দেখা উচিত। Of course there is a geographic boundary, কিন্তু আমাদের হৃদয়ের কোনো বাউন্ডারি নেই। আমাদের মনটা কিন্তু একেবারে খোলা এবং ওপেন। আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি। কাজে আমি চাই যে আমাদের রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, রাজনৈতিক প্রতিশোধ প্রতিহিংসা যার প্রতি যাই থাকুক না কেন, অন্তত বাংলাদেশও ভালো থাক, ইন্ডিয়াও ভালো থাক।